প্রথমে আমরা একটু আলামতগুলো, যে এসএম এর আলামত, এসএম এর আলামত, এসএম এর আলামতগুলো কি আমরা জানি। এসএম এর আলামত হইল এইটা ফেল এবং হরফ না হওয়া, ফেল বা হরফ না হয় এক নাম্বার আলামত। কয় ফেল হরফ না হইলেই তো এইটা এসএম, যদি হরফ না হয়, যদি ফেল না হয় তাইলেই সেইটা এসএম, তাহলে সেটা কি এসএম। এসএম এর শুরুতে আলিফ লাম হওয়া, যখন আমি বললাম আলহামদু, এটা এসএম। কিন্তু আমি যদি বলি হামিদা, এটা এসএম না, এটা ফেল। এটা কি ফেল, কারণ এসএম এর আলামত নাই এই জন্য। তাহলে আমরা জানি ফেল হরফ না হওয়াই এসএম এর এক নাম্বার আলামত। দুই নাম্বার আলামত এসএম এর শুরুতে আলিফ লাম যুক্ত হওয়া, এসএম এর শেষে তানবিন যুক্ত হওয়া। আমি বললাম কলামুন, কলামুন, এই যে শেষে তানবিন যুক্ত হয়েছে, তানবিন কি? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। ওই যে ছোটবেলায় আমরা পড়ছি, মনে আছে না? কারণ সকালবেলা আমরা তো মক্তবে যাইতাম, তো ফজরের পর পর আমাদের কাজ ছিল মক্তবে যাওয়া। কিন্তু এই গ্রীষ্মকালীন সময় যখন গাব গাছ গাব ধরে আমের আগ মুহূর্তে বা আমের সময়, কারণ যদি গাব গাছে না উঠি অন্য গুণে আইসা গাব ফাড়িয়া লইয়া যাইব। তো এই ফজরের আগে আগে আজান দিতেছে, এমন থাকতে অন্ধকার, এই মুহূর্তে পাকা গাবগুলা এই খুশিদ লইতাম, গোঁজ দিয়া উঠতাম গাছ, ওই গাব পাড়িয়া নামাজ পড়তাম, নামাজ পড়িয়া যায় মক্তবে যাইতাম, মক্তবে যায় পড়তাম, রাতে ঘুমাইতাম, তারপরে সকাল সকাল ঘুমের একটা ভাব থাকতো, তখন পড়তাম দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এইভাবে খুব ভালো লাগতো। বা ওই সময়গুলাকে মিস করি। এখন আর সেই গাব গাছ সব কেটে ফেলে দিছে, আর সেই মজাও নাই। তাহলে আমরা দুইটা জিনিস দেখলাম, শুরুতে আলিফ লাম হলে এসএম এর আলামত, শেষে তানবিন যুক্ত হলে এসএম এর আলামত। শব্দটা যদি দ্বিবচন বা বহুবচন হয়, যদি এমন হয় রজুলানে, রজুলানে, রিজালুন, যদি দ্বিবচন বা বহুবচন হয় রিজালুন, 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 রজুলানে, তাহলে দ্বিবচন বা বহুবচন হলেই এইটা এসএম এর আলামত। এটা কিসের আলামত? এসএম এর আলামত। আমার কথা কি বুঝতে পারতেছেন? কল্পনা ম্যাম, ফাহিম সাহেব, মিম আক্তার পড়েছেন এগুলো আগে, জাস্ট একটু স্মরণ করিয়ে দেওয়া। তাহলে আলিফ লাম হওয়া এসএম এর আলামত, তানবিন হওয়া এসএম এর আলামত, দ্বিবচন বহুবচন হওয়া এসএম এর আলামত, স্থান বা কাল বুঝালে এসএম এর আলামত। যদি বলে লাইলুন মসজিদুন, যদি মসজিদ এটা একটা স্থান, মসজিদ, মসজিদ অথবা লাইলুন, মসজিদুন, লাইলুন, এগুলা এসএমের আলামত। কারণ এটা স্থান বুঝাইছে, এটা কাল বুঝাইছে, সময় বুঝাইছে। তাহলে সময় বুঝানো এসএম এর আলামত। সময় বুঝানো কি? এসএম এর আলামত। কাল বুঝানো এসএম এর আলামত। এরপরে দোষ গুণ হওয়া, আমরা বলি জাকিউন মেধাবী, দোষ গুণ, জাকিউন। এই যে মানুষের যদি গুণ বুঝায়, যদি দোষ বুঝায়, হাজা ইসম, হাজা ইসমুন, এটা এসএম। দোষ গুণ বুঝালে সেটা কি? সেটা এসএম। দোষ গুণ বুঝালে সেটা কি? এসএম। দোষ গুণ বুঝালে সেটা কি? এসএম। কোন ব্যক্তি বা বস্তুর নাম বুঝাইলে এসএম, এটা সবাই জানে। যেমন বলল মিম।